স্বামীর ফোন বেজে উঠলে সারা জেগে উঠেছিল এবং তার স্বামী ঘুমাচ্ছিলেন। লক স্ক্রিনে মুন নামের একটি পরিচিতি থেকে প্রেমময় স্মাইলি সহ একটি বার্তা ছিল। পরের দিন সারা তার স্বামীর অফিসে যায় এবং সেখানে অন্যান্য মহিলাদের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে। মনিকা ওয়ান্ডার, বিবাহিত ব্যক্তির সাথে আমার কখনোই সম্পর্ক ছিল না। বেলা ডানকান, আমি তাকে অনেক শ্রদ্ধা করি। আমি তার সাথে এই জাতীয় কোনো কাজ করতাম না। লেয়ারো, আমি ইতিমধ্যে নিযুক্ত রয়েছি। আপনার স্বামীর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই তিনজনের মধ্যে একজন সারার স্বামীর সাথে সম্পর্ক রাখছেন। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? মনিকা ওয়ান্ডার, ক্রিসি ডানকান না স্টেলা ওয়ান? এ, বি না সি? মনিকা এর আদ্যক্ষরগুলি চাঁদে পরিণত হয়। তার স্বামীর সাথে তার সম্পর্ক রয়েছে।